আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আর একটা মডিফাই বাইকের কাজ শুরু করলাম। আলহামদুলিল্লাহ গাড়িটা কালকে তো শুক্রবার, কালকে হবে না রেডি, পরশু তরশুর ভিতরে শনি রবিবারের ভিতরে ইনশাল্লাহ সব রেডি করে ফেলাবো। আর মোটামুটি এই গাড়িগুলো যারা অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে 3 থেকে 4 সপ্তাহ মানে মাসখানেক মতো আমাদের সময় দিতে হবে, কারণ গাড়ি একটা ফুল খুলে তারপরে গাড়িটার কাজ করানো হয়। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, বিসমিল্লাহ বাইক সেন্টার আমার শোরুমের নাম। আরও অনেক গাড়ি ঘোড়া আছে যেগুলো আপনারা রানিং আইটেম যেগুলো নিতে পারেন। আরও রেডি করা আরএক্স গাড়িও আমার কাছে থাকে, অসংখ্য গাড়ি আছে এবং অসংখ্য কার গাড়িও আছে। যার যেটা লাগবে আমাকে কল দিতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01943281260, 01943281260। বিসমিল্লাহ বাইক সেন্টার আমার শোরুমের নাম এবং ঠিকানা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা থানা, জেলা চুয়াডাঙ্গা। আর RX100-এর যারা কাজ করাইতে চাচ্ছেন তারাও করাইতে পারেন। দেখা যাচ্ছে আপনাদের নিজেদের গাড়ি আছে, এটা মডিফাই করতে চাচ্ছেন, আপনারা গাড়ি পাঠানোর পরে তারপরে দেখে শুনে চালায় টালায় দেখে তারপরে আপনাদের রেট বলতে পারবো। এই গাড়িগুলোর আপাতত যে রেটগুলো নিচ্ছে আমি সেগুলো হচ্ছে হাই কোয়ালিটির কাজ হবে, সেক্ষেত্রে আপনার 41 করে নিচ্ছি আমরা গাড়িটার সব সহ দিয়ে। এবং RX100-এর পার্টস পাতি আমার কাছে সবসময় অ্যাভেলেবল এবং সব কিছু মাস্ক এবং জেনুইন পার্টস দিয়ে ইনশাল্লাহ এই গাড়িটি রেডি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব RX-এর জেনুইন কেবল, এই গাড়িগুলোতে দেবো, যেগুলো জেনুইন কেবল দেবো 100-এর, এগুলো জেনুইন কেবল দেবো, ক্লাচ কেবল, অ্যাক্সেলেটার কেবল। এবং গাড়িটির ফুল ইঞ্জিনের কাজ হয়ে আসলো ইনশাল্লাহ, এর ভিতরে আছে। আর হচ্ছে ইঞ্জিনের মালামাল তো এই যে নিচে টাওয়ার ভিতরে। আর এগুলো হচ্ছে কালার, এই যে ইয়ে আপনার করছে হচ্ছে গোল্ডেন কালার, দেখতে খুবই সুন্দর লাগে। নাট বোল্টের কালারগুলো গোল্ডেন। এবারে মডিফাইটার। আর এরপরে যেটা করব এটা হচ্ছে গাড়ির সাথে যে অরিজিনাল থাকে, অরিজিনাল গেট আপ হবে গাড়িটা, সেহেতু গাড়ির সাথে যেখান যে নাটটা যেরকম থাকে, যেখানে গোল্ডেন যেখানে সাদা যেরকম থাকে সেরকম হবে। এই গাড়িগুলার আপনার একটা অনেকে ভাই কল দেন তো বলেন যে ভাই কীরকম খরচ হবে। একটা গাড়ি শুধু কাঠামো আর সাইলেন্সার বাদে সব কিছুই কাজ হয় আর সব কিছু নতুন দেওয়া হয়, সেহেতু গাড়িগুলোর রেট একটু বেশি হয়ে যায়। যেমন এই যে মডিফাই গাড়িগুলো দেখেন, এই যে ইয়া আপনার হচ্ছে সবই নতুন চাকা, তারপরে আপনার হচ্ছে সামনের চাকা, পেছনের চাকা, ডিম, 5টা বিয়ারিং ওর ভিতরের ড্রাম, তারপরে ব্রেক শু, সব কিছু নতুন দেওয়া এবং ম্যাক্সিসের টায়ার দিয়ে দিছি। তো ইনশাল্লাহ ভিডিও পাবেন আপনারা ফুল গাড়ি কমপ্লিট করার পরে। ও এটা আবার ভেবেন না যে ভাই মডিফাই গাড়ি ওই যে এটা আপসাইড ডাউন সাসপেনশন করছি, তা না, মানে আপাতত আর কি কাজ কালকে করবো, পরশু দিন আবার ধরবো কাজ, কালকে সময় নাই, শুক্রবার। সেহেতু হচ্ছে এরকম করে সিস্টেম করে এক দিক করে রেখে দিছি, জায়গার খুবই স্বল্পতার কারণে।
আর আরএক্স নিয়ে যারা এমনিতে যারা টেনশন করেন ভাই আরএক্সের পার্টস পাওয়া যায় না কিংবা অন্য কিছু, আরএক্সের 100% পার্টস আমার কাছে পাবেন, সিট বিট থেকে শুরু করে A to Z। আমি যতদিন বেঁচে আছি এই লাইনে ততদিন আপনারা এই আরএক্সের 100% পার্টস আপনারা পাবেন। এবং রিংও অ্যাভেলেবল আছে। আগে তো রিং বাদে আমি অর্ডার নিইনি, আপাতত এখন রিম আছে কাছে কিন্তু অর্ডার নাই। আর মোটামুটি এই গাড়িগুলা যারা আপনারা হচ্ছে চাচ্ছেন 3-4 থেকে 4 সপ্তাহ আমাদের সময় দিবেন এবং আমাদের এখানে এসে ভিজিট করে দেখে শুনে তারপরে দিয়ে যেতে পারেন আমাদের ঠিকানা, অথবা কেউ যদি বাইরে থাকেন তারা আমার অনলাইনে দিতে পারেন পেমেন্ট, অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারে দিতে পারেন। তারপরে আপনার হচ্ছে ভোটার আইডি কার্ড ছবি যেটা চান সেটাও আপনারা চাইলে দিতে পারবো। আর যারা এমনিতে যারা রানিং যেগুলো আইটেম দেখছেন, যে যার পছন্দ অরিজিনাল ক্যাটাগরিতে তারাও নিতে পারেন, অরিজিনাল ক্যাটাগরির গাড়িও এগুলো আছে, আপনারা হচ্ছে কল দিতে পারেন আর কি, যার যেটা লাগবে আমাকে কল দিবেন, নাম্বার তো বললামই। এবং ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল।